আসসালামু আলাইকুম। বেশিরভাগ পুরুষ মানুষই এখন তার জীবন সঙ্গিনীর, তার ওয়াইফের, তার বউয়ের অত্যাচারে, নির্যাতনে অতিষ্ঠ হয়ে মানে ডিপ্রেশনে চলে যাইতেছে, মানে ওই যে কি বলবো যে স্ট্রোক করতেছে, মাথার চুল পাকায় ফেলাইতেছে। কারণ এই মহিলাগুলা তার ঘরে সুন্দর ব্যবহার করতে পারে না, কিন্তু বাইরে যখন কোনো পর পুরুষের সাথে কথা বলে তখন চিকুন গলায় মিষ্টি সুরে, মধুর সুরে, কোকিলা কণ্ঠে কথা বলে। কিন্তু যখন তার ওয়াইফের সাথে না তার হাজব্যান্ডের সাথে ঘরে কথা বলে তখন মনে হইতেছে যে সাক্ষাৎ একটা শাকচুন্নি। তারা ঘরে সুন্দর ব্যবহার করতে পারে না, কিন্তু ওই বাইরে পরপুরুষের সাথে চিকুন গলায় কথা বলে। এরকম খারাপ মহিলা অনেক আছে।